সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপ খেলতে শনিবার শ্রীলঙ্কায় যাচ্ছে বাংলাদেশের যুবারা। দেশ ছাড়ার আগে ফুটবল ফেডারেশনের সংবাদ সম্মেলনে চ্যাম্পিয়ন হবার প্রত্যাশা হেড কোচ গোলাম রাব্বানী ছোটনের কণ্ঠে। পনেরো থেকে সাতাশ সেপ্টেম্বর শ্রীলঙ্কার কলম্বোতে বসছে আসর। দীর্ঘদিন পর সাফের কোনো বয়সভিত্তিক টুর্নামেন্টে পাওয়া যাচ্ছে সাত দেশকে। আঠারো সেপ্টেম্বর নেপাল ও একুশ সেপ্টেম্বর স্বাগতিকদের বিপক্ষে ম্যাচ। গেল বছর ভুটানে এই আসরের ফাইনালে ভারতের কাছে দুই শূন্য গোলে হেরেছিল বাংলাদেশ। সেই আসরের অনেকে আছে এই দলে। এবার সেই হতাশা ঘুচিয়ে ট্রফি জয়ই লক্ষ্য অধিনায়ক নাজমুল হুদা ফয়সালের। শিরোপা জেতার জন্য গত দেড় মাস ধরে যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমিতে নিজেদের ঝালিয়ে নিয়েছেন খেলোয়াড়েরা।
জুলাইয়ের পঁচিশ তারিখ থেকে আমরা যশোর শামসুল হুদায় ট্রেনিং শুরু করেছি। সেখানে আমাদের প্রাথমিকভাবে আমরা কল করেছিলাম আটচল্লিশ জন খেলোয়াড়। তো চোদ্দো জন খেলোয়াড়, আপনারা জানেন যে চোদ্দো জন খেলোয়াড় আমাদের জাপানে টুর্নামেন্ট খেলতে যায় বিকেএসপি হয়ে, চোদ্দো জন যায়, আর আমরা চৌত্রিশ জন নিয়ে আমরা পঁচিশ তারিখ থেকে ক্যাম্প শুরু করি। তো ওখানে আমাদের নিরবিচ্ছিন্ন ট্রেনিং হয়েছে, প্লেয়াররা খুব ভালোভাবেই ট্রেনিং করেছে এবং তারা এখন পুরোপুরিভাবেই টুর্নামেন্টের জন্য প্রস্তুত।